বাল্যবিবাহ মুক্ত প্রচার অভিযান চলছে গোটা ভারতব্যাপী। রাজ্যেও কিন্তু বাল্যবিবাহ মুক্ত করতে বেশ কিছু কর্মসূচির আয়োজন করা হয়েছে। বিভিন্ন গ্রামের শপথ গ্রহণ এবং ক্যান্ডেল মার্চেরও আয়োজন করা হয়েছে। রাজ্যে বিভিন্ন গ্রামে এই কর্মসূচি পালন। বাল্যবিবাহ বর্তমানে অভিশাপে পরিণত হয়েছে, তাই এই বাল্যবিবাহ রোধ করতেই প্রচার অভিযান চলছে। এই প্রচার অভিযানটির অঙ্গ হিসেবে দেখা গেছে যে বিভিন্ন জায়গায় তো হচ্ছেই অনুষ্ঠান বা কর্মসূচি, তার মধ্যেই বিতান সামাজিক সংস্থার পক্ষ থেকে অ্যাক্সেস টু জাস্টিস প্রজেক্টের উদ্যোগে দেশব্যাপী নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। 27শে নভেম্বর এবং 28শে নভেম্বর রাজ্যের মোট 50টি গ্রামে শপথ গ্রহণ এবং ক্যান্ডেল মার্চ এর মাধ্যমে বাল বিবাহ মুক্ত ভারত ক্যাম্পেইনিং অনুষ্ঠিত হয়েছে। এই গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে দেখা গেছে বাল্যবিবাহ মুক্ত করা এবং এই অভিশাপ থেকে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার উদ্দেশ্যকে সামনে রেখে বিতান সামাজিক সংস্থার এই ধরনের কর্মসূচি হাতে ব্যানার নিয়ে তারা এই বিষয়টা সম্পর্কে প্রচার করেন। কি বলছেন শোনাবো একবার।
আজকে আমরা পূর্ব চাম্পামুড়া গ্রাম পঞ্চায়েতের সকল সদস্যদের নিয়ে এবং গ্রামের জনসাধারণকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে আজকে আমরা একত্রিত হয়েছি। গত বছর 27শে নভেম্বর আমরা বাল্যবিবাহ রোধ করার জন্য আমরা র্যালি করেছিলাম। তো আজকে একটা বছর পূর্ণ হয়েছে। তো আজকেও আমরা এই দিনটাকে উদযাপন করছি। আমাদের এটা উদযাপন করার উদ্দেশ্য হচ্ছে আজকাল সমাজে যে বাল্যবিবাহ হচ্ছে সেটা রোধ করার জন্য। তো আমাদের আসল উদ্দেশ্য সবাইকে নিয়ে এই র্যালিটা করা, যাতে জনসাধারণ জাগ্রত হয়, সচেতন হয়, আগামী দিনে যাতে আর কোনো অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের বিবাহ না হয়, সেটার জন্যই আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। এবং গীতান এনজিওকে আমাদের তরফ থেকে, পূর্ব চাম্পামুড়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। ওনারা আমাদের সুযোগ দিয়েছেন এই র্যালিটা করার জন্য। নমস্কার।
আপনারা শুনলেন, অর্থাৎ গতকাল র্যালি এবং আজ দেখা গেছে আরো তারা এক কর্মসূচির আয়োজন করেছেন। গোটা রাজ্য জুড়ে কিভাবে বাল্যবিবাহের বিরুদ্ধে প্রচার করা যায় তার জন্য কিন্তু এই দুদিন ব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।